আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কতগুলো প্রসিদ্ধ যুদ্ধ সংগঠিত হয়েছে। তোর মধ্যে প্রসিদ্ধ একটা যুদ্ধ হলো খাইবারের যুদ্ধ। খাইবারের যুদ্ধে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন, ইহুদিরা মুসলমানদের সামনে শক্তিতে না কুলিয়ে ইহুদিদের যে কেল্লা রয়েছে সেই কেল্লার মধ্যে আশ্রয় গ্রহণ করল। এদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন যাবৎ সেই কেল্লাকে অবরুদ্ধ করে রাখলেন, আটকে রাখলেন, ঘেরাও করে রাখলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে কয়েক সপ্তাহ দীর্ঘদিন যাবৎ সেটাকে কেল্লাকে ঘেরাও করে রাখলেন, তখন হঠাৎ একদিন সেই কেল্লার মাঝখান থেকে, কেল্লার দরজা থেকে একজন রাখাল বেরিয়ে আসলো। রাখাল অনেক আগে থেকেই শুনেছে যে মদিনার গভর্নর, মদিনার বাদশাহ, যেটা নাকি ইয়াসরিব শহর নামে পরিচিত, সেই ইয়াসরিব শহরের বাদশাহ আমাদের কেল্লা ঘেরাও করে রেখেছে। সেই ইয়াসরিব শহরের, মদিনা শহরের বাদশাকে এক নজরে দেখার জন্য ওই রাখাল পাগল পাড়া হয়া কেল্লা থেকে বেরিয়ে আসলো। দীর্ঘদিন যাবৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নাকি মদিনার বাদশা, তার কথা শুনেছে, তার প্রভাব প্রতিপত্তির কথা শুনেছে, এখন তাকে সরাসরি দেখার জন্য এই রাখাল বেকুল হয়ে গেল। রাখাল যখন কেল্লা থেকে বেরিয়ে আসলো, ভাবতেছে না জানি আল্লাহর হাবিব যেই তাঁবুর মধ্যে আশ্রয় গ্রহণ করেছে, বিশ্রাম নিতেছে, না জানি সেই তাঁবুর নিকটবর্তী, তাঁবুর নিকটে পৌঁছার জন্য না জানি কত স্বর্ণের গালিচা থাকবে, রূপার গালিচা থাকবে, অত্যন্ত শান শৌকাতের সাথে নবীজি থাকবে। কিন্তু গেট থেকে যখন বের হলেন, দেখতে পেলেন যে সামান্য খেজুর গাছের যেই পাতা রয়েছে সেই পাতা ঝুলিয়ে তাঁবু তৈরি করা হয়েছে। সেই তাঁবুর মাঝে শুয়ে আছেন আকায়ে নামদার দো জাহানের বাদশাহ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত নির্ভীক চিত্রে রাখাল সেই তাঁবুর মাঝে প্রবেশ করলো। তাঁবুর মাঝে যখন প্রবেশ করলো, ভাবতে লাগলো দো জাহানের সর্দার, এত বড় প্রভাব প্রতিপত্তির অধিকারী, মদিনার গভর্নর, মদিনার বাদশাহ, না জানি কত জৌলাসের সাথে জৌলাসপূর্ণ জীবনযাপন করেন করেন যাই একটু দেখে আসি না। যখন তাঁবুর মাঝে প্রবেশ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বসতে বললেন। প্রসঙ্গত বলে নেই, ওই যে রাখাল, সেই রাখালটা ছিল ইহুদিদের এক ধনী ব্যক্তির গোলাম, দাস।
চেহারাটা কুশ্রী ছিল, কৃষ্ণাঙ্গ বর্ণের শরীর ছিল, কালো ছিল দেখতে, শরীর দিয়ে দুর্গন্ধ বের হতো। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন ওই কৃষ্ণাঙ্গ বর্ণের সাধারণ একজন গোলাম রাখাল ইহুদি গোলাম প্রবেশ করলো, আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ, মদিনার গভর্নর হওয়া সত্ত্বেও, মদিনার বাদশাহ হওয়া সত্ত্বেও তাকে তাড়ায় দেন নাই, সুন্দরভাবে বসতে বললেন, বসো বাবা বসো, বসতে বললেন। রাখাল অবাক হয়ে গেল, মদিনার বাদশাহ এত সম্মান দেয়, আগে কখনো চিন্তা করি নাই। এই হচ্ছে মদিনার বাদশাহ, আমি একজন কুশ্রী কালো বর্ণের গোলাম হওয়া সত্ত্বেও এভাবে সম্মানের সাথে আমাকে বসতে দিয়েছে, আমার ভাবতেই অবাক লাগতেছে। কি চিন্তা করতেছে কে? রাখাল এই চিন্তা করতেছে, মদিনার বাদশাহ না জানি আমি ভিতরে প্রবেশ করতে আমাকে তাড়ায় দেওয়ার কথা ছিল, কিন্তু সুন্দরভাবে বসতে দিলেন। বসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই রাখাল প্রশ্ন করলো, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের কেল্লাকে অবরুদ্ধ করেছেন, আটকে রেখেছেন, ঘেরাও করে রেখেছেন, বলেন তো বলেন তো কি জন্য এখানে আপনি এসেছেন, কি উদ্দেশ্যে কি আপনার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো আমি দুনিয়ার কোনো লোভ লালসার জন্য তোমাদের কেল্লাকে অবরুদ্ধ করি নাই। দুনিয়ার অনেক ধরনের সম্পদ আমার সামনে পেশ করা হয়েছে, মক্কার সবচেয়ে সুন্দরী নারীদেরকে আমার সামনে পেশ করা হয়েছে, আমি নেই নাই। মক্কার সবচেয়ে অট্টালিকা, দালান, এয়ার কন্ডিশন, বালাখানা আমার সামনে পেশ করা হয়েছে, আমি গ্রহণ করি নাই। আমার চাচা যান বলেছিলেন, যদি নাকি আসমানের ওই সূর্য তোমার হাতে এনে দেওয়া লাগে আমি এনে দিব, তথাপি মক্কার যে মুশরিক রয়েছে তাদের মূর্তির বিরোধিতা করো না। আমি আমার চাচা জানের কথা মানি নাই। দুনিয়ার কোনো কথার জন্য, দুনিয়ার কোনো লোভ লালসার জন্য আমি আপনাদের এখানে আসি নাই। আমি এসেছি এই কথার সাক্ষ্য আপনাদের দ্বারা দেওয়ার জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথার সাক্ষ্য দেওয়ার জন্য, কালিমা আল্লাহর উপর ঈমান আনার জন্য, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার জন্য। রাখাল লক্ষ্য করলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাঝে কোনো অহংকার নাই। আল্লাহর হাবিবের চারিত্রিক মাধুর্যতায় রাখালের হৃদয়টা গলে গেল।
রাখালটা মনে মনে ভাবতে লাগলো মুসলমান হবে কি হব না। এরপর যখন আল্লাহর হাবিবের কোমল আচরণের শিকার হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে দুইটা হাত রেখা কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কালিমা পড়া সাথে সাথে মুসলমান হয়ে গেল। আসছিলেন কি জন্য? মদিনার গভর্নর, মদিনার বাদশা, একটু দেখে আসি, না জানি কত শান শৌকত অহমিকার সাথে বসবাস করে থাকে। যায় দেখেন অত্যন্ত সাদাসিধা খেজুর গাছের চাটাইয়ের নিচে শুয়ে আছে আল্লাহর হাবিব। ওইটা বসলেন, তাকে সুন্দরভাবে বসতে বললেন। তার গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে, দেখতে কালো, কিন্তু নাক ছিটকান নাই, ধাওয়ায় দেন নাই, খেদায়া দেন নাই, কাছে সুন্দরভাবে বসাইছেন, সুন্দর আচরণ করছেন। আল্লাহর হাবিবের এই চারিত্রিক সৌন্দর্যতা দেখেই রাখাল মুসলমান হয়ে গেছে। মোহতারাম হাজরিন, যখন ওই রাখাল মুসলমান হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই রাখাল প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমান তো হলাম, এখন আমার কাজ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে রাখাল, এখন তো কোনো নামাজের সময় না যে তোমাদেরকে তোমাকে নামাজ পড়তে বলবো। এখন তো রমজান মাসের রোজাও চলে না যে তোমাকে রোজা রাখতে বলবো। এখন তো তোমার কাছে অর্থবিত্ত নাই যে তোমাকে যাকাত দিতে বলবো। তাহলে একটা কাজ করলো করো, অমুক দেশের অমুক প্রদেশে মুসলমানরা কাফেরদের সাথে জিহাদ করতেছে, যুদ্ধ চলতেছে, তুমি যাও এই ইবাদতে শরীক হতে পারো, মুসলমানদের সাথে জিহাদে শরীক হয়ে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে রাখাল প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সবেমাত্র মুসলমান হয়েছি, আমি তো নামাজও পড়ি নাই, রোজাও রাখি নাই, হজ হজও করি নাই, যাকাতও দেই নাই, কোন ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে তোর মধ্য থেকে কোনোটাই করি নাই। তাহলে এই অবস্থায় যদি যুদ্ধে হয়তো বিজয় লাভ করব, না হয় মারা যাব, মারা গেলে কি আমি শহীদ হব, মারা গেলে কি আমি জান্নাতে যেতে পারবো? প্রশ্ন করলেন নবীজিকে। নবীজি উত্তর দিলেন, দেখো তুমি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, কিন্তু তুমি যদি এই অবস্থায় মারা যাও, এই অবস্থায় যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও, তাহলে আমাদের সাহাবা ইকরামদের সমান অধিকার তোমার লাভ হবে। অর্থাৎ তারাও যেরকম নামাজ রোজা পড়া যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলে শহীদের মর্যাদা লাভ করত, সোজা জান্নাতে চলে যেত। তুমি নামাজ রোজা পড়ো নাই কি হয়েছে, কিন্তু তুমি যদি এই অবস্থায় মুসলমান হয়েছো, সাথে সাথে যুদ্ধে শরীক হয়ে যদি শহীদ হয়ে যাও, আল্লাহ পাক তোমাকে পরিপূর্ণ শহীদের মর্যাদা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহীদের এই বিজয়ের সুসংবাদ পেয়ে ওই রাখাল ওই যেখানে যুদ্ধ চলতেছে সেখানে পাগল প্রায় হয়ে ছুটে চলল। তখন ওই রাখালের হাতে ছিল একটা খেজুরের ডাল, যেখান থেকে খেজুর ছুটিয়ে ছুটিয়ে তিনি খাইতেছিলেন। যা দেখেন যুদ্ধ তুমুল ভাবে শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিবের ওই সাহাবী, নতুন সাহাবী রাখাল, তিনি হাত থেকে ওই খেজুরের ডালটা ছুঁড়ে ফেলে সাথে সাথে তরবারি নিয়ে যুদ্ধে শহীদ হয়ে গেলেন। জীবন প্রাণ সংগ্রাম হলো, তুমুল লড়াই হলো। এক পর্যায়ে যুদ্ধের ময়দানে তিনি আল্লাহর রাসূলের সুসংবাদ অনুযায়ী শহীদ হয়ে গেলেন। যুদ্ধের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ সাহাবাদেরকে দেখার জন্য অশ্রু সজল চক্ষে ময়দানে পাগল প্রায় হয়ে ছুটে চললেন। যায়া দেখে অনেক সাহাবা একরাম রক্তাক্ত হয়ে শহীদ অবস্থায় মাটিতে পড়ে আছে। এক পর্যায়ে দেখতে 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 পেলেন শহীদের কাতারের এক কোনায় শুয়ে আছে ওই নতুন সাহাবা, ওই নতুন রাখাল, যিনি সবে মাত্র আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন। আল্লাহর হাবিবের চক্ষু দ্বারা পানি চলে আসলো। বেচারা মাত্র মুসলমান হয়েছে, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজের মৌসুমও ছিল না যে হজ করব, হজ ফরজও ছিল না তখন, টাকা পয়সাও ছিল না যে যাকাত দিবে, কোনো ইবাদতেই, বড় ধরনের কোনো ইবাদতেই পালন করতে পারে নাই। কিন্তু এই সাহাবা, এই রাখাল, যিনি নাকি নও মুসলিম, নতুন মুসলমান হয়েছে, ইনিও শহীদ হয়ে সোজা জান্নাতে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ।